আসসালামু আলাইকুম। আচ্ছা, পৃথিবীর প্রতিটা বাবা মা তার প্রত্যেকটা সন্তানকে কি সমানভাবে ভালোবাসে? কিংবা ধরুন একসময় আপনার কাছে এক লক্ষ টাকা একটা ঘুষের অফার ছিল, আপনি সেটা প্রত্যাখ্যান করেছেন। কিন্তু এমন একটা সিচুয়েশন, আপনার বাসায় আপনার মা এমন অসুস্থ, আপনার ডাক্তার বলেছে লাস্ট তাকে বাঁচাতে হলে দুই লক্ষ টাকা লাগবে, কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ধার দেনা করে করে এমন অবস্থা, বর্তমানে আপনার আর কোথাও কোনো ওয়ে নাই টাকাটা ম্যানেজ করার। এমন অবস্থায় আপনার কাছে একটা ঘুষের অফার আসলো, যেখানে আপনাকে দুই লক্ষ টাকা দেবে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া। দেন আপনি ওই সময় কি করবেন? সো এইরকম সামাজিক এবং পারিবারিক অসংখ্য অসঙ্গতি, অসংখ্য অজানা তথ্য, অজানা তথ্য আমি এই ক্ষেত্রে বললাম যে যেটা আমাদের মনের মধ্যে প্রশ্নের উদ্বেগেই হয় না, এরকম অসংখ্য প্রশ্ন এবং তার উত্তর নিয়ে জনাব রাসেল আহমেদ উনি একটি বই প্রকাশ করেছেন এবারের একুশের বইমেলায়। বইটি ঢাকা বইমেলার চব্বিশ লং প্যাভিলিয়নে আপনার জ্ঞানকোষ প্রকাশনী থেকে আপনারা নিতে পারবেন এবং রকমারিতেও অনলাইনে পারচেস করার সুযোগ আছে। সো এই বইটার কথা আমি যেটা বলবো, বইটা আমি শেষ করলাম। সো বইটার মধ্যে বেশ কিছু অসঙ্গতি কিংবা সামাজিক বিভিন্ন ধরনের অন্ধকারচ্ছন্নতা কিংবা আপনার ধর্মীয় কুসংস্কার, মানুষের মধ্যে যে একটা কোনো কিছু না জেনে একটা বিচার করার টেন্ডেন্সি, তো এই সমস্ত অনেক কিছু বিষয় নিয়ে নিয়ে এই বইটার মধ্যে লিখেছেন, বিভিন্ন বাস্তবিক কথাবার্তা লিখেছেন এবং সম্পূর্ণটা ওনার জীবনের সঙ্গে ঘটে যাওয়া কিংবা তার পারিপার্শ্বিক কোনো বন্ধু কিংবা ফ্রেন্ড সার্কেলের সঙ্গে ঘটে যাওয়া এমন কিছু বিষয় নিয়ে উনি আলোকপাত করেছেন এবং জীবন্ত আপনার গল্পগুলো, এখানে টোটাল পনেরোটা গল্প রয়েছে এবং এই পনেরোটা গল্প পড়লে আপনার মনে হবে যেন আপনার সঙ্গে এই জিনিসগুলো ঘটতেছে। সো এরকম আমি যেটা বললাম, আপনার যেমন একটা আমি কথা বলি, যেমন আপনার রক্তের সম্পর্ক, এখন রক্তের সম্পর্ক মানেই কি আত্মীয় কিনা? এখন আত্মার সঙ্গে আত্মার যে টান তবেই না আত্মীয়। তো সেক্ষেত্রে রক্তের সম্পর্ক থাকলেই কি আত্মীয় হবে, কিংবা একজন আপনার রক্তের সম্পর্ক না সেই মানুষটাই আপনার আত্মীয় হবে কিনা? সো এইরকম কিছু প্রশ্ন। আবার ধরেন আপনার আপনি অনেক গোপনে একটা পাপ করলেন, সেই পাপটা কি পাপ হিসেবে গণ্য হবে কিনা, কিংবা আপনার অন্য ধর্মীয় কোনো লোকের লোককে আপনি সাহায্য সহযোগিতা করলেন, সেটার ক্ষেত্রে সওয়াব হবে কিনা, কিংবা আসলে বেহেশতে যাওয়ার যে একটা মানুষের যে একটা ইচ্ছা, সেটা আসলে সহজে কিভাবে যাওয়া যায়, মানুষের মধ্যে ভাবে শুধু আপনার আসলে বেহেশতে যাওয়া বলেন কিংবা যাই বলেন, আসলে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন তার সন্তুষ্টির জন্য, সেই সন্তুষ্টিটা শুধু কি নামাজের মাধ্যমেই, নামাজের মধ্যেই কি সীমাবদ্ধ, নাকি আরও বিভিন্ন ওয়ে আছে? সো এই সমস্ত বিষয় নিয়ে আরও বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন এই পুনরুত্থান বইটার মধ্যে। সো বইটা মাস্ট রিডিং বই আমি বলবো। আর এখানকার আসলে রিভিউ কীভাবে, বই রিভিউ কীভাবে দিতে হয় যদিও আমার সেভাবে আসলে জানা নেই। তারপরে বইটা আসলে আমি আমার আমার দিক থেকে অথেন্টিক একটা কথা বলার চেষ্টা করছি। সেটা বইটা হচ্ছে সম্পূর্ণ বইয়ের প্রত্যেকটা গল্পই আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আপনার পড়লে আপনার নতুন করে অনেক কিছু ভাবার, চিন্তার অবকাশ আসবে, আপনার নতুন করে কোনো কিছু ভাবতে শিখবেন আপনি, এবং আপনার এখান থেকে আপনার জীবনের একটা পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে, অর্থাৎ আপনার জীবনকে নতুন করে পুনরুত্থান হওয়ার একটা সুযোগ রয়েছে। সেজন্য হয়তো বা লেখক বইটার নাম দিয়েছেন পুনরুত্থান। এখানে আমি বইটার নামের সার্থকতা এখানে খুবই সার্থক বলে মনে করছি। পাশাপাশি নতুন লেখক হিসেবে আসলে কিছু কিছু জায়গায় ওনার আরও ইমপ্রুভ করার প্রয়োজন আছে বলে আমি মনে করছি। নতুন লেখক নতুন লেখক বলবো না, হয়তো উনিও বিভিন্ন জায়গায় আগে থেকেই লেখালেখি করেন। তো যেহেতু এটা ওনার নতুন প্রথম প্রকাশিত একটা বই, তো সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিছু আপনার গল্প বলার ঢং, তারপরে আপনার আরও যে বিষয়গুলো নাচ রয়েছে সেগুলো আরও একটু ইমপ্রুভ করলে হয়তো বা ভালো হতো। নেক্সট উনি প্রকাশ করলে হয়তো বা এদিকে লক্ষ্য রাখবেন। তাছাড়া এখানকার বইয়ের যে প্রত্যেকটা গল্প, আপনার প্রতিটা গল্পই জীবন ঘনিষ্ঠ গল্প, আপনি এটা পড়তে পারেন। এটা হচ্ছে যেটা বললাম চব্বিশ লং পেভিলিয়নে জ্ঞানকোষ প্রকাশনী ওরা প্রকাশ করেছে, ওখানে পাবেন ঢাকা বইমেলায়, এবং রকমারিতে এটা অনলাইনে পারচেস করতে পারেন। আমি নিজেও রকমারি থেকে পারচেস করেছি, আর এটার লিঙ্ক দিয়ে রাখলাম, সো আপনারা চাইলে কিনতে পারেন। অসংখ্য ধন্যবাদ।